মা ওরা বাড়িতে চলে গেল, মাও গেল, বাবা গেল, আর ছাগলগুলোকেও নিয়ে গেল। আর আমাদের ছাগলগুলোকেও নিয়ে যাবে, কারণ কোথায় যাচ্ছ তুমি তন্ময়?
দেখো না।
নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আর দেখো সকাল সকাল উঠে সব আশেপাশে যত কাজ ছিল কাজ টাজ করলাম, করে টোরে এই যে সকাল সকাল মানে রান্না বসিয়ে দিয়েছি এখানে। কারণ আর কি বলতো, মানে ওই যে মা ওরা যে কালকে যে গিয়েছে, তো আজকেই চলে আসবে। কালকে রাত্রেই আসতে পারতো, কিন্তু মানে কোনো ট্রেন ছিল না, বাসও ছিল না, তো যার জন্য করে মানে আসতে পারিনি কালকে। তো আজকে সকালে ট্রেনটা ধরেছে, তো চলে আসবে আর কি তাড়াতাড়ি, মানে 9টার দিকে পৌঁছে যাবে। 6টার দিকে ট্রেন ধরেছে মালদা থেকে, তো সেই কারণে আর কি আমি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু না খায়ে মানে না খাওয়া দাওয়া করেই আসছে। কালকে রাত্রেও খেয়েছি কি না জানি না। আর সকালে দেখেছি খুব মেঘ করেছে আর বৃষ্টিও পড়ছিলো টিপটিপ করে। তো তোমাদের দাদাভাই আনার জন্য চলে গেছে। আর আমি এই যে এখানে মুড়ি আর মানে মুড়িতে তেল টেল লঙ্কা টঙ্কা দিয়ে ভালো করে মাখায় তারপরে যেন খেতে বসে পড়েছি। আর ডাল তো সিদ্ধ দিয়ে আসলাম, ডালটা সিদ্ধ হবে ততক্ষণ, আর আমি ততক্ষণ এই যে মুড়িটা খাবো। তো যেহেতু রামকেলি গিয়েছে তো, আর সেই কারণে আর কি রামকেলি গেলে কি বলতো, মানে আমাদের এখান থেকে মানে দিনে গিয়ে দিনেই আসা যায়। মানে তুমি মানে যদি আজকে যাও, আজকে গিয়ে আজকেই দেখে টেখে ঘুরে টুরে তুমি রাত্রের মধ্যে বাড়ি চলে আসতে পারবা। কিন্তু মারাও সেই কারণে আর কি। তো আমি ডালটা সিদ্ধ দিয়ে আসলাম আর মুড়ি নিয়ে আসলাম, মুড়িটা এখন খাই, আর ডালটা ততক্ষণ সিদ্ধ হয়ে যাবে না। ভাত হতে তো সময় লাগবে না, ডালটা হতে সময় লাগবে, ওই জন্য আমি ডালটা সিদ্ধ দিলাম। মুড়িটা খাইয়ে নিই আগে, তারপর ভাত বসাই দিব একবারে। তো তারপরে দেখো এই যে মুড়ি খেতে বসে পড়েছি, আর খাওয়া দাওয়া করে টোরে তারপরে রান্না করতে যাব রান্নাঘরে। তো রান্না করার সময় আমি দেখাতে পারিনি, ভিডিও মানে করতে পারিনি, কারণ কারেন্ট ছিল না, যার জন্য করে আমি দেখাতে পারিনি। মোবাইলের টর্চ দিয়ে রান্নাবাড়ি করেছি, আমি দেখাতে পারিনি। তো রান্না হয়ে যাওয়ার পরে দেখাচ্ছি, দেখো পটল ভাজা করেছি, এখানে ডাঁটা আলু আর সর্ষে দিয়ে একটু মানে চটচটির মতন করেছি, আর করেছি পাঁপড় ভাজা আর ডাল করেছিলাম। তো এগুলোই রান্না করেছিলাম। মা ওরা মানে রান্না করে আমি বাসন মাজছিলাম, মাজতে মাজতে মা ওরা কিন্তু চলে এসেছিলো বাড়িতে। আর দেখো এখানে দেখছি চার টপলা মানে চারটা ক্যারি ব্যাগের মধ্যে মাংস। আমি বলছি কিসের কিসের মাংস এগুলো, এতগুলো মাংস নিয়ে এসেছে চার টোপলা, ভাবা যায়? তো আমি ভাবলাম যে কিসে কিসের মাংস, চলো তো দেখি। তারপরে দেখছি যে একটার মধ্যে আছে পোলট্রির, মানে দুটো ক্যারি ব্যাগের মধ্যে পোলট্রির মাংস আছে, আর দুটার মধ্যে মানে খাসির মাংস আছে। আর এখানে মা আমার জন্য ফল টল নিয়ে এসেছিলো, এই যে দেখতে পাচ্ছ মিষ্টি, আপেল টাপেল, মৌসুমি নিয়ে এসেছিলো, লিচু নিয়ে এসেছিলো। আর আমি যে দেখো মাংস রান্না করতে বসিয়ে দিয়েছি।
আর চার টপলা মাংস বললাম, তার কারণ কি বলো তো, মানে ওই দিক থেকে মানে বাবা বলতে আমার শ্বশুর মশাই ওই দিক থেকে খাসির মাংসও নিয়েছে, আর আর আমি খাসি খাই না, তার জন্য করে মানে চিকেন মানে পোলট্রির মাংসও নিয়েছিল। আর এদিক থেকে আবার তোমাদের দাদা ভাইও মানে নিতে গিয়েছিলো টোটো নিয়ে, তখন কিন্তু তোমাদের দাদা ভাইও এদিকে আবার নিয়েছে। তো এই হলো ব্যাপারটা, চার টপলা মাংস হয়ে গেছে। তো যাই হোক ভালোই হলো, কী আর করা না। তো যাই হোক আমি যে পোলট্রির মাংসগুলো মানে দুই টপলা এক জায়গায় করে মাংসটা মানে পোলট্রির মাংসটা শুধু রান্না করছি, চিকেনটা, আর খাসির মাংসটা মা রান্না করবে, মানে শাশুড়ি মা রান্না করবে, আমি রান্না করতে পারবো না, কারণ আমি খাইও না আর আমার রান্না করতে ভালো লাগে না, গন্ধ লাগে, যার জন্য করে আমি রান্না করবো না। তো তারপর আর কি মা মানে কি বলতো, মা বাবারা সবাই কিন্তু এসে মানে স্নান টান করে খাওয়া দাওয়া করলো, মানে আমি যেগুলো রান্না করেছিলাম ডাল ডাল ঘন্ট পাপড় এগুলো দিয়ে খাওয়া দাওয়া করলো। আমি ভেবেছিলাম যখন নিয়ে এসছে ভালো কথা, এখন এগুলো দিয়ে খাক, প্রচুর খিদে পেয়েছে। তো সেই কারণে মা ওরা খেয়ে খাওয়া দাওয়া করলো। আর আমি বাসন মাজছিলাম, মাজতে মাজতে তোমাদের দাদাভাই বলছে যে এই যে তুমি মাংসটা এখনই রান্না করো, মাংস ছাড়া ভাত খাবো না, এইভাবে বলছিলো। তো মানে তোমাদের দাদাভাই ছিল, তার সঙ্গে একটা ভাইও ছিল, মানে দেওর হবে, মানে আমার মাসি শাশুড়ির ছেলে ছিল, তো সেও মানে আসছিলো। তো যার কারণে আর কি আমি এই যে মাংসটা, জানো আমার খাওয়াও হয়নি। আর এই অবস্থায় অতক্ষণ খালি পেটে থাকা উচিত বলো? 10টার মতো বাজে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো কী আর করার হবে বলো, করার কিছু নেই, এইভাবে বললো। তখন আমার খুবই খারাপ লাগছিলো, আমি তো বুঝতেও পারিনি। আর সেইভাবেই মানে সত্যি মেয়েদের জীবনটা কি এইরকমই হয় বলো? শ্বশুরবাড়িতে রান্নাবাড়ি করতেই মানে দিন শেষ, মানে নিজের খাওয়ার টাইমই নেই। তো কী আর করবো, সত্যি আমার খুবই খারাপ লাগলো। তোমাদের দাদাভাইকে বললাম যে এখন এগুলো দিয়ে খাও, তারপর আমি ধীরে সুস্থে স্নান টান করে পুজো দিয়ে রান্না করব, কিন্তু শুনলোই না আমার কথা, জানো। আমার খুব রাগ উঠে এরকম করলে। তোমাদের দাদাভাই এইরকমই করে, মাংস ছাড়া বলে খাবেই না এখন। তো তখন আর কী করবো বলো, আমি রান্না করছিলাম, আর আর যেহেতু আমার মা ছিল, আর আমার মায়ের তো কষ্ট হচ্ছিলো, মানে আমি রান্না মানে দেখে কষ্ট হচ্ছিলো, কখন থেকে এগুলো করছি, মানে এই অবস্থাতেও মানে এত কাজ করছি, তো সেই কারণে খুবই খারাপ লাগছিলো। কিন্তু কী আর করার বলো। তো চলো যাই হোক, আমি তখন মানে মনে মনে একটু কষ্ট পাচ্ছিলাম, মানে কষ্ট পাচ্ছিলাম বলে কী বলো তো, আমি না কান্না করছিলাম রান্নাঘরের মধ্যে ঢুকে আর কান্না করছিলাম। আর আমার বাবা বলছে ভাত খাই নে, ভাত খাই নে, আর আমার শ্বশুরমশাই বলছে আগে তরকারিটা, এই তরকারিটা আগে করো, মাংসটা কোটো, মাংসটা এইভাবে মানে বলছিলো। আমার তখন খুবই কান্না পাচ্ছিলো। আমি খালি এটাই ভাবছিলাম যে এইখানেই বোঝা যায় নিজের বাবার মধ্যে পার্থক্যটা আর শ্বশুর মানে পরের মানে শ্বশুরমশাইয়ের পার্থক্যটা মানে বোঝা যায় সব কিছুতে আর কি, বুঝতে পারি। তো যাই হোক চুপচাপ তখন ছিলাম। আর আমি এই যে রান্না করছিলাম, তো কীরকমভাবে রান্না করছি জানি না, সব কিছু ভুলভাল হয়ে যাচ্ছিলো। মানে আদাটা আমি দিতেই ভুলে গিয়েছিলাম, আদা বাটা জিরা বাটাটা পরে দিয়েছিলাম, তোমরা দেখেছো হয়তো ভিডিওতে। তো আমার হয়ে গেছে রান্না, কষানি করার পরে যে দেখো জল দিয়ে দিলাম। তো চলো মাংসটা এখন ভালো করে একটু সিদ্ধ হোক আর আলুগুলো। আর কি বলো তো, ভাতও রান্না করতে হবে, কিন্তু মানে তোমাদের দাদা ভাই আর ওই ভাইটার জন্য ভাত হয়ে যাবে, দুজনের জন্য ভাত একদম হয়ে যাবে। তো ভাত ওইদিকে মা বসিয়ে দিবে, মানে শাশুড়ি মা বসিয়ে দেবে ভাত ওইদিকে চুলোতে। আমি ততক্ষণ তরকারিটা রান্না করে স্নান টান করি, পুজো টুজো দিতে দিতে হয়ে যাবে। তো যাই হোক দেখো ওদেরকে যেটুকু ভাত ছিল ভাগ করে দিলাম দুই ভাইকে দিয়ে, ওরা খাওয়া দাওয়া করছিলো। আর করে টোরে তারপর আমি যে স্নান টান করলাম, করে ঠাকুর ঘরে যেহেতু মা আমি গোপুসোনাকে ভোগ দিতে চলে এসেছি, আর মা ওদিকে রান্না করছিলো আর কি। তো আমি যে দেখো সোনাকে একটু মানে দুপুরে ভোগ নিবেদন করলাম, করে টোরে খাওয়ার জন্য এসে বসলাম। মানে এতক্ষণে আমার খাওয়ার টাইম হলো, 11:30টার মতো বাজে তখন টাইম, আর তখন আমি যে খেতে বসে গেছি। তো কি আর দেখাবো, দেখানোর মতন কিছুই নেই।
তো তখনই তো তোমাদেরকে দেখালাম কী কী
রান্না করেছি আমি এখন শুধু শুধু খাসির মাংসটা আর ওই যে মানে মুরগির মাংসটা হয়েছে। তো আমি যেহেতু রান্না হয়ে গেছিলো মুরগির মাংসটা, মানে রান্না তো আমি করলাম, তো যার কারণেই আর কি আমি এই যে স্নান টান করে একদম খেতে বসে গেছি। আর কী আর করবো, খুব খারাপ লাগছিলো। তো সবাই খাওয়া দাওয়া করে শুয়ে আছে, তোমাদের দাদা ভাইও টোটো নিয়ে বেরিয়ে গেছে, আর ওই ভাইটাও বাড়িতে গেল, ও টোটো নিয়ে মানে নিয়ে এসেছিলো। তো দেখো খেতে খেতে আমি কিন্তু উঠে গিয়েছিলাম, কারণ কেন বলো তো, মানে আমার একটা লেবু দরকার ছিল, মানে লেবু খাওয়ার ইচ্ছে হলো। তো ভাবলাম না একটা লেবু নেই ভাতের সঙ্গে, তো সেই কারণে যে লেবুটা এখানে আমি কাটছিলাম। লেবু ছাড়া মানে লেবু দিয়ে ভাত খেতে আমার ভালোই লাগে, যেহেতু ডালও ছিল সঙ্গে মাংসও ছিল, তো ভাবলাম একটু লেবু নেই। আর মাংস মানে মুরগির মাংসটাতে না একটু লবণটা একটু বেশি হয়েছিল, তো যার জন্য করে একটু লেবুটা নিলাম। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর ছাগলগুলোও বাইরে আছে, ছাগলগুলোর কাছে গিয়ে বসবো, কারণ মা ওরা সারা রাত তো অনেক মানে জার্নি করে এসেছে, ঘুম টুম সেরকম হয়নি, তো সেই কারণে আমি মা ওরা সবাই শুয়ে আছে। তো যাই হোক শুয়ে থাক, ছাগলগুলো যেহেতু সব বাইরে ছিল, আমি এই যে ছাগলের কাছে এসে এখন বসে পড়লাম খাওয়া দাওয়া করে টোরে। শিয়ালে আবার ধরে, তো সেই কারণে আমি ভাত টাত খেয়ে এই যে একটু ওই মাঠের দিকে আসলাম, কারণ সবাই শুয়ে আছে, শরীর টরীর প্রচুর খারাপ, ক্লান্ত হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে সবাই শুয়ে আছে, আর আমিও খেয়ে দিয়ে একটু আসলাম এইদিকে। আমাদের দাদাভাই তো বাড়িতে নেই, খাওয়া দাওয়া করে টোটো নিয়ে গেছে, তো ভাবলাম যে যাই আমি।
তন্ময় টুকি, তন্ময় টুকি, তন্ময় টুকি, তন্ময়, তন্ময়, এই যে তন্ময়, কি করছো তুমি? বাহ, শয়তান করিস না।
তো দেখো তারপরে যে আমি এখানে মানে ঘরের মধ্যে বসেছিলাম, শুয়েছিলাম আর কি। ছাগল টাগল বাড়িতে নিয়ে আসার পরে আমিও একটু ঘুমিয়েছিলাম, চোখ মুখ দেখে বুঝতে পারছো। আর উঠে দেখছি তন্ময় আমাদের মানে দরজার কাছে ছিল। তারপর আমি যে ডাক দিলাম, আর ও ঘরে ঢুকে মানে আমাদের শোকেসের সঙ্গে ও সবসময় খেলে শোকেসের মধ্যে। তো যাই হোক ও তারপর আমি এই যে মানে হাত পা ধুলাম, ধুয়ে টুয়ে মানে মা যে ফল টল নিয়ে আসছিলো সেই ফলগুলোই আমি কাটলাম আর কি। আপেল নিয়ে এসেছিলো, আপেল আর লিচু। লিচুগুলো খুব সুন্দর ছিল, মানে খুবই বড় বড় ছিল আর খেতেও কিন্তু মিষ্টি ছিল। আমি লিচু ফল আর মানে মিষ্টি নিয়ে এসেছিলো, যেহেতু আমি কালো মিষ্টি খাই সেই কারণে আমার মারা মানে আমার মা আর বাবা কালো মিষ্টি নিয়ে এসেছিলো, আর শ্বশুর শাশুড়ি ওরা সাদা মিষ্টি নিয়ে এসেছিলো। তো সাদা মিষ্টি আমি খাইনি, খাই না, কালো মিষ্টি খাই, সে কারণে আমার মা ওরা কালো মিষ্টি নিয়ে আসছিলো। তো সে কারণে একটা মিষ্টি নিয়েছিলাম আর এই ফলগুলো বসে বসে খাচ্ছিলাম, যেহেতু বিকেলে। আর মা ওরা বাড়িতে চলে যাবে, তো বাইরে সবাই বসে গল্প করছে আর আমি ঘরের মধ্যে, কারণ বাইরে বসে বসে তো আমি দেখাতে পারবো না আর ভিডিও করতে পারবো না খাওয়ার সময়, যার কারণে আমি বাইরে বসে মানে ঘরেই খাচ্ছিলাম। আর তন্ময় ছিল, তন্ময়কে দিচ্ছিলাম, মানে ওর হাতে একটা লিচু দিয়েছিলাম, ও লিচুটা নিয়ে খেলছিল, খাচ্ছিলো, মানে ও ঠিক মতন অত খায় না, ছোটো বাচ্চা জানোই তো কীরকম। তো যাই হোক আমি যে ফলগুলো নিয়ে নিয়ে খাচ্ছি। আর লিচুর সাইজগুলো দেখো কি বড় বড় ছিল।
তো মা ওরা চলে যাবে, ছাগল টাগলগুলো নিয়েও যাবে, মানে একবারে নিয়ে যাবে আজকে। আর আমাদের ছাগলগুলোও নিয়ে যেতে চাচ্ছে, কারণ আমার এরকম অবস্থাতে এখন মানে ছাগলগুলো কে দেখবে। তো যাই হোক, এই যে মা আর আমি এখানে মায়ের মানে ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে দিচ্ছিলাম সব কিছু, আর তন্ময় ওখানে বসে বসে লিচু খাচ্ছিলো। তো দেখো মা ওরা চলে গেল টোটোতে করে।
মা ওরা বাড়িতে চলে গেল, মাও গেল, বাবাও গেল, আর ছাগলগুলোকেও নিয়ে গেল। আর আমাদের ছাগলগুলোকেও নিয়ে যাবে, কারণ এখন ছাগলগুলোকে কে দেখবে বলো? আমি তো এখন আর দেখতে পাবো না, মানে মাঠের দিকে যাব না। আর তোমাদের দাদাভাই দোকান নিয়ে যাবে না টোটো চালাবে না কি করবে, তো সেই কারণেই আর কি ছাগলগুলো নিয়ে যাবে। এই ছাগলগুলোও নিয়ে যাবে। তো একবারে তো ছাগলগুলো যাবে না, একবারে তো ছাগলগুলো যাবে না, তো সেই কারণে মানে পরে আবার নিয়ে যাবে। আজকে যদি থাকে থাক, আর দুদিন পরে এই ছাগলগুলোও নিয়ে যাবে, না হলে কে দেখবে বলো? আর আমাদের এখন এদিকে ঘাসের মানে বাঁধার কোনো জায়গায় না, সব জমি চাষ টাস করে দিছে। তো যাই হোক চলো এখন মানে একটু ভাত খাবো। তোমাদের দাদাভাই ভাত টাত খাইয়ে গেল, আর আমি ওই যে তখন খেয়েছি 11টার দিকে, আর এখনও খাইনি। তো আমি এখন একটু ভাত খেয়ে নেবো। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো দেখো তারপরে তো আর ভিডিও করা হয়নি, আর এখন মানে সন্ধে হয়ে গেছে, রাত হয়ে গেছে। তো আমি কেক মানে একটা <laughs> কেক ছিল, তো কেক একটা না কয়েকটাই ছিল, তো আমি একটা নিয়ে এখানে খাচ্ছিলাম। তো ভাবছি এই ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ কিন্তু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আমার নতুন ভিডিও দেখার জন্য। আর যারা প্রথম থেকে আছো তারা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, এইভাবে আমাকে কিন্তু সাপোর্ট করো। আর তোমরা কীরকম আমার ব্লগ দেখতে চাও তোমরা একটু কমেন্ট করে জানিও, আমার কোথাও ভুল হচ্ছে নাকি আমি ঠিক মতো করছি কি না ব্লগগুলো, এইসব আমাকে একটু জানিও, না হলে তো আমি বুঝতে পারবো না, না আমি তো সেরকম ইউটিউবের বিষয়ে সেরকম কিছু জানিও না, শুধু দেখি যে মানে যেরকম পারি সেরকমই করি। তো চলো আজকের মতন এখানেই।